আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি জানো সব দুঃখ, সয়ে যেতে পারি জানো সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি গো সবে মেনে নিতে। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি গো সবে মেনে নিতে। জ্বালা সহিবার সুমুখে যাওয়ার, জ্বালা সহিবার সুমুখে যাওয়ার, এমন সাহস তুমি বুকেই এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি জানো সব দুঃখ, সয়ে যেতে পারি জানো সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। সয়ে যেতে চাই শত অন্যায়, সয়ে যেতে চাই শত অন্যায়, কখনো যদি তুমি সেই দিন ফেরাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো মোর ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি জানো সব দুঃখ, সয়ে যেতে পারি জানো সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও, আকাশের মতো মোরে হৃদয়টা করে দাও, জমিনের মত মোরে ধৈর্য দিয়ে দাও।